গত তিরিশে মে বিশ্ব আলু দিবস। এই আলু দিবসকে সামনে রেখে বালুরঘাট নামাবঙ্গীর বাসিন্দা দেবজ্যোতি মোহরা একটি আশ্বস্ত আলুর ওপর জগন্নাথ দেবের মূর্তি তৈরি করে তাক লাগালো। ছোট থেকেই বিভিন্ন ধরনের মাটির প্রতিমা তৈরি থেকে শুরু করে সাজের কাজে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে তার প্রতিভার পরিচয় ইতিমধ্যেই দেবজ্যোতি দিয়েছে। তার তৈরি বিভিন্ন শিল্পকর্ম বিদেশেও সমাদৃত হয়েছে। ক্যালিফোর্নিয়া এবং বাংলাদেশে তার সাজের কাজ খুবই জনপ্রিয়। গত পনেরোই মে তার সাজের কাজ বিদেশে গেছে। আগামী দুর্গাপুজো এবং কালী পুজো উপলক্ষে এক ভিন্নধর্মী শিল্প প্রতিভার নৈপুণ্য সেই জনসম্মুখে তুলে ধরবে বলে সংবাদ মাধ্যমে জানালো। তার মতে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলায় সাজের কাজে শিল্পী সংখ্যা তুলনামূলকভাবে কম, তাই এই কাজে সে নিজেকে মনোনিবেশ করেছে। ভবিষ্যতে সে এই ধরনের কাজ আরও বেশি করতে চায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেবজ্যোতি কি বললেন তা শুনে নেব তার মুখ থেকে।
আমার মূলত সব ধরনের কাজ হয়, সাজের কাজ বলুন, ক্র্যাফট আইটেমের সব ধরনের কাজ হয়। কিন্তু আজ একটা আলু দিয়ে বা সবজি দিয়ে তৈরি একটা জগন্নাথ মূর্তি বানিয়েছি। হঠাৎ বলতে আমাদের তিরিশে মে আলু বিশ্ব আলু দিবস ছিল। সে বিশ্ব আলু দিবসের ওপর ভিত্তি করে একটি মানে কিছু উপস্থাপনা করার ইচ্ছে ছিল, তাই এই আলু আলু দিয়ে তৈরি মূর্তিটি বানিয়েছি। থেকেই টুকটাক কোনো না কিছু কিছু না কিছু ওই হাতের কাজ করি। এবার এই আলু মূর্তি, আলু দিয়ে তৈরি মূর্তির ধারণাটি প্রথম আমার এই তিরিশ তারিখেই এলো যে কিছু তৈরি করা যাক।
Bureau report, Royal Bangla T V.